নেতাজি যখন কাটোয়ায় এলেন তখন হাতিতে চেপে উনি নেতাজি ঢুকেছিল এই দরজা দিয়ে ঘরের ভেতরে। আমার গায়ে সত্যি কাটা দিয়ে উঠছে যে এই রকম আরেকজন কার বাড়িতে উনি গেল।
চলে গেছিলেন।
এই কি সেই সিঁড়ি? নতুন প্রজন্ম এদের কেন জানানো হয় না? বইয়ের পাতা খুলেই শুধু নয়, এই যে দরজা দেখা যাচ্ছে পুরনো ভাঙা দরজা, এই দরজা খুললেই হয়তো পাওয়া যাবে নেতাজির অনেক স্মৃতি। স্পষ্ট লেখা রয়েছে এই নেতাজি সুভাষচন্দ্র আশ্রম কাটোয়াতে। উনিশশো একত্রিশ সালের ডিসেম্বর মাসে নেতাজি সুভাষচন্দ্র বসু তিন দিন এই জায়গাটাতে ছিল। মানে যে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি এসেছিলেন, তিনি দুদিন থেকেছিলেন এই ঘরের মধ্যে। বিষয়ে একবার কথা বলবো, এ বিষয়ে অনেক এই নিয়ে পড়াশোনা করেছে বা এই বিষয় নিয়ে গবেষণাও করছে। রণদেব মুখার্জির সাথে আমরা কথা বলবো যে রণদা, এটা কি সত্যি?
উনিশশো তিরিশ সালে একবার নেতাজি সুভাষচন্দ্র বসু কংগ্রেস, তখন উনি কংগ্রেসের প্রতিনিধিত্ব করতে সাংগঠনিক কাজে কাটোয়া হয়ে উনি কাঁদি গেছিলেন। দ্বিতীয়বার যখন এখানে আসেন কাটোয়ায়, উনি দ্বিতীয়বার এসেছেন সেটা উনিশশো একত্রিশ সালে উনত্রিশে ডিসেম্বর। সেখানে তুই যেরকমভাবে বলছো তুমি সেইভাবেই কিন্তু এই এই ঘরেই উনি বিপ্লবীদের সঙ্গে বৈঠক করেছিলেন এবং তৎ একদম এই সেই ঘর, এবং এই ঘরের তখন নাম ছিল দীনদয়াল আশ্রম।
মানে এই এই সেই ঘর
এইটা পরবর্তী পর্যায়ে স্বাধীনতা সংগ্রামীদের হয়ে এখানেই নেতাজি উঠেছিলেন এবং এখানে উনি বৈঠক করেছিলেন শুধু জিতেন্দ্রনাথ মিত্র এবং গুণীবাবু মূলত।
না? আমি এই তো এটা আছে, আমি বলছি এইভাবে শিকল খুলে দরজা খুলে নেতাজি ঢুকেছিল এই দরজা দিয়ে ঘরের ভেতরে। মানে
একদম মানে এই দরজা দিয়ে ঢুকেছিল। আমরা এটাকে অনুমান করতে পারি যে এই ঘরে যখন উনি বারবার বৈঠক করেছিলেন তিন দিন ধরে, মানে দুই দিন দুই রাত্রি তিন দিন, সেখানে এখানে দরজা দিয়ে তাকে প্রবেশ করতে হয়েছিল, দরজা লাগাতেও হয়েছিল, বা তার সঙ্গে অনেক সঙ্গী সাথী ছিলেন এবং বিপ্লবীদের সঙ্গে উনি এখানে বৈঠক করেছিলেন। এটা কিন্তু প্রামাণিক সত্য করেছিলেন।
জানি না, মানে এটা শুনলে তোমার হয়তো অনেকের মনে হবে আমার গায়ে সত্যি কাটা দিয়ে উঠছে যে এইরকম একজন মানুষ এখানে দাঁড়িয়েছিলেন, এই ঘরে ছিলেন, সেখানে দাঁড়িয়ে রয়েছে, তার কি অবস্থা।
হ্যাঁ, এখন তো এই বাড়িটি হচ্ছে খণ্ডহর হয়ে গেছে। পরবর্তী পর্যায়ে নেতাজি চলে যাওয়ার পরে নেতাজির নামেই এটা নেতাজি আশ্রম হয় এবং এই নেতাজি আশ্রমের কিন্তু ব্যাপক বিস্তৃতি ছিল এবং এখানে প্রচার প্রসারও ছিল। সব থেকে আরো আশ্চর্য হওয়া যাবে, সেই সময় ব্রিটিশ বিরোধী ডাক দিয়েছিল কংগ্রেস এবং সেই ব্রিটিশ বিরোধী ডাকে এই ঘর থেকে বেরিয়ে কিন্তু সামনে যে ময়দান দেখা যায়, যে পৌরসভার বর্তমানে যে খেলার মাঠ, যেটা গোবিন্দবাগান ফিল্ড বলা হয়, এই মাঠে কিন্তু উনি প্রকাশ্য সভা করেছিলেন বিকালে এবং সকালে একটা সভা করেছিলেন দাঁইহাটে জিতেন্দ্রনাথ মিত্রের ডাকে এবং তার ব্যবস্থাপনায় দাঁইহাটেও উনি একটা সভা করেছিলেন।
আচ্ছা, নেতা
এবং নেতাজিকে দেখার জন্য কাটোয়ার মানুষ উৎসুক হয়েছিল। তখন এই যে পাশেই মন্তেশ্বরের যে কাইগ্রাম, ওখানকার বসু পরিবার একটা হাতি দিয়েছিল, সেই হাতিতে চড়ে চেপে নেতাজি কিন্তু শহর পরিভ্রমণ করেছিলেন।
মানে তুমি বলতে চাইছো নেতাজি যখন কাটোয়ায় এলেন তখন হাতিতে চেপে উনি এলেন?
না, এসছিলেন উনি ট্রেনে, জলপথে।
হ্যাঁ, তারপরে জলপথে, তারপর যখন কাটোয়াতে ওনাকে স্বাগতম জানানো হলো,
হ্যাঁ, তার তখন হাতি পাঠানো হয়েছিল, কাইগ্রামের বসু পরিবার হাতি পাঠিয়েছিল, সেই হাতিতে চেপে উনি কাটোয়া শহর পরিক্রমা করেছিলেন। এবং এটা এখান থেকে উনি সভা করে পরে কালনা চলে গেছিলেন।
এখান থেকে এখান থেকে কোথায় গেছিলেন? এখানে থাকলে আরেকজন কার বাড়িতে উনি গেছিলেন?
উনি গুণীবাবুর বাড়িতে গেছিলেন, গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়, উনি পেশায় চিকিৎসক, ওনার বাড়িতে গেছিলেন, ওনার বাড়িতে মধ্যাহ্ন ভোজন করেছিলেন। এই যে ইতিহাস, এই ইতিহাস আমাদের যেমন আমাদের এখানকার যারা এই ইতিহাস চর্চা করেন, যেমন বঙ্কিমবাবু আছেন, বঙ্কিমবাবুর বইয়ে ইতিহাস উল্লেখ আছে, এবং বিভূতিভূষণ দত্ত স্বাধীনতা সংগ্রামী, তার প্রবন্ধেও আছে।
সত্যি সেই ঘর বন্ধ রয়েছে এবং সমস্ত কিছুই মনে হয় এই ঘরের মধ্যেই বন্ধ হয়ে গেছে। আমরা অপেক্ষায় থাকবো এই ঘর কবে খুলবে সবার জন্য এবং সবাই জানতে পারবে তার সেই সমস্ত স্মৃতির কথা। আমরা আরেকটা জায়গা ঘুরে দেখে আসবো নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় ছিলেন। কাটোয়া বারোয়ারিতলার বিপ্লবী গুণেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়িতেও এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই সেই স্মৃতি বিজড়িত সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু এই বাড়ির ওপরে উঠেছিলেন এবং উঠে তিনি গুণেনবাবুর সাথে তিনি কথা বলেছিলেন। আমি একবার রণদার সাথে কথা বলবো, এই কি সেই সিঁড়ি যেখান দিয়ে উঠেছিলেন তারপরে ওপরে কথা বলেছিলেন
একদম এই সেই সিঁড়ি দীনদয়াল আশ্রম থেকে উনি বিপ্লবীদের সঙ্গে এবং কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বৈঠক করার পর উনি নেতাজি সুভাষচন্দ্র এখানে এসেছিলেন গুণীবাবুর বাড়িতে মধ্যাহ্ন ভোজের জন্য, এবং এই সিঁড়ি দিয়েই উনি উঠেছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র?
এবং এখানে গুণীবাবুর সঙ্গে ছিলেন জিতেন্দ্রনাথ মিত্র দাঁইহাটের, এবং আরো দু একজন ছিলেন, তার সঙ্গে নেতাজি এখানে মধ্যাহ্ন ভোজন করে এখানে বিশ্রাম নিয়েছিলেন। আবার বিকালে গিয়ে দীনদয়াল আশ্রমে ফিরে যান এবং ফিরে গিয়ে ওখানে আবার বৈঠকে বসেন।
কাটোয়া থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু ফিরে যাওয়ার সময় এখানকার মানুষকে বলেছিলেন যে তিনি আবার কাটোয়া ফিরে আসবেন। তারপরে আর আসা হয়নি। গোটা দেশের মতোই কাটোয়ার মানুষও মনে করেন নেতাজি সুভাষচন্দ্র বসু ফিরে আসবেন। আমরাও চাই ফিরে আসুক, তবে তার সাথে এটা চাই কাটোয়ার যেসব বন্ধ ঘরের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর ইতিহাস লুকিয়ে রয়েছে তা ফিরে আসুক সকলের সামনে।